بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي خلق السماوات والأرض وجعل الظلمات والنور ثم الذين كفروا بربهم يعدلون هو الذي خلقكم من طين ثم قضى أجلا وأجل مسمى عنده ثم أنتم تمترون সর্ববিধ প্রশংসা আল্লাহর জন্য যিনি নভমণ্ডল ও ভূমণ্ডল সৃষ্টি করেছেন এবং অন্ধকার ও আলোর উদ্ভব করেছেন তথাপি কাফির পালন পালনকর্তার সাথে অন্যান্যকে সমতুল্য স্থির করে তিনি তোমাদেরকে মাটির দ্বারা সৃষ্টি করেছেন অতপর নির্দিষ্টকাল নির্ধারণ করেছেন আর অপর নির্দিষ্টকাল আল্লাহর কাছে রয়েছে তথাপি তোমরা সন্দেহ করো وهو الله في السماوات وفي الأرض يعلم سركم وجهركم ويعلم ما تكسبون وما تأتيهم من آية من آيات ربهم إلا كانوا عنها معرضين فقد كذبوا بالحق لما جاءهم فسوف يأتيهم أنباء ما كانوا به يستهزئون تني الله نبو এবং ভূমণ্ডলে তিনি তোমাদের গোপন ও প্রকাশ্য বিষয় জানেন এবং তোমরা যা করো তাও অবগত তাদের কাছে তাদের পালনকর্তার নিদর্শনাবলী থেকে কোন নিদর্শন আসেনি যার প্রতি তারা বিমুখ হয় না অতএব অবশ্য তারা সত্যকে মিথ্যা বলেছে যখন তা তাদের কাছে এসেছে বস্তুত অচিরেই তাদের কাছে ওই বিষয়ে সংবাদ আসবে জানিয়ে তারা উপহাস করত أَلَمْ يَرَوْا كَمْ أَهْلَكْنَا مِنْ قَبْلِهِمْ مِنْ قَرْنٍ مَكَنَّاهُمْ فِي الْأَرْضِ مَا لَمْ نُمَكِّنْ لَكُمْ وَأَرْسَلْنَا السَّمَاءَ عَلَيْهِمْ مِدْرَارًا وَجَعَلْنَا الْأَنْهَارَ تَجْرِي مِنْ تَحْتِهِمْ فَأَهْلَكْنَاهُمْ بِذُنُوبِهِمْ فَأَهْلَكْنَاهُمْ بِذُنُوبِهِمْ وَأَنْشَأْنَا مِنْ بَعْدِهِمْ قَرْنًا آخَرِينَ কত সম্প্রদায়কে ধ্বংস করে দিয়েছি যাদেরকে আমি পৃথিবীতে এমন প্রতিষ্ঠা দিয়েছিলাম যা তোমাদেরকে দিইনি আমি আকাশকে তাদের উপর অনবরত বৃষ্টি বর্ষণ করতে দিয়েছি এবং তাদের তলদেশে নদী সৃষ্টি করে দিয়েছি অতপর আমি তাদেরকে তাদের পাপের কারণে ধ্বংস করে দিয়েছি এবং তাদের পরে অন্য সম্প্রদায় সৃষ্টি করেছি যদি আমি কাগজে লিখিত কোন বিষয় তাদের প্রতি নাজিল করতাম অতপর তারা তা সহস্ত স্পর্শ করত তবু অবিশ্বাসীরা একথায় বলত যে এটা প্রকাশ্য জাদু বই কিছু নয় তারা আরও বলে যে তার কাছে কোনো ফেরেস্তা কেন প্রেরণ করা হল না যদি আমি কোনো ফেরেস্তা প্রেরণ করতাম তবে গোটা ব্যাপারটাই শেষ হয়ে যেত অতঃপর তাদেরকে সামান্য অবকাশ দেওয়া হতো না যদি আমি কোন ফেরেস্তাকে রসুল করে পাঠাতাম তবে সে মানুষের আকারই হত এতেও ওই সন্দেহই করত যা এখন করেছে নিশ্চয়ই আপনার পূর্ববর্তী পয়গম্বরদের সাথে উপহাস করা হয়েছে অতপর যারা তাদের সাথে উপহাস করেছিল তাদেরকে ওই শাস্তি বেষ্টন করে নিল জানিয়ে তারা উপহাস করত বলে দিন তোমরা পৃথিবীতে পরিভ্রমণ করো অতপর দেখো মিথ্যারোপকারীদের পরিণাম কি হয়েছে জিজ্ঞেস করুন নভমণ্ডল ও ভূমণ্ডলে যা আছে তার মালিক কে বলে দিন মালিক আল্লাহ তিনি অনুকম্পা প্রদর্শনকে নিজ দায়িত্ব বলে লিপিবদ্ধ করে নিয়েছেন তিনি অবশ্যই তোমাদেরকে কেয়ামতের দিন একত্র করবেন এর আগমনে কোন সন্দেহ নেই যারা নিজেদেরকে ক্ষতিগ্রস্ত করেছে তারাই বিশ্বাস স্থাপন করে না سكن في الليل والنهار وهو السميع العليم قل أغير الله أتخذ وليا فاطر السماوات والأرض وهو يطعم ولا يطعم قل إني أمرت أن أكون أول من أسلم ولا تكونن من المشركين جاك شراط ديني استثلاء قري تاري ديني أبني بولدين আমি কি আল্লাহ ব্যতীত যিনি নবমন্ডল ও ভূমন্ডলের স্রষ্টা এবং যিনি সবাইকে আহার্য দান করেন ও তাকে কেউ আহার্য দান করে না অপরকে সাহায্যকারী স্থির করব আপনি বলে দিন আমি আদিষ্ট হয়েছি যে সর্বাগ্রে আমি আজ্ঞাবহ হব আপনি কদাচ অংশীবাদীদের অন্তর্ভুক্ত হবেন না আপনি বলুন আমি আমার পালনকর্তার অবাধ্য হতে ভয় পাই কেননা আমি একটি মহাদিবসের শাস্তিকে ভয় করি যার কাছ থেকে ওই দিন এ শাস্তি সরিয়ে নেওয়া হবে তার প্রতি আল্লাহর অনুকম্পা হবে এটাই বিরাট সাফল্য আর যদি আল্লাহ তোমাকে কোন কষ্ট দেন তবে তিনি ব্যতীত তা অপসারণকারী কেউ নেই পক্ষান্তরে যদি তোমার মঙ্গল করেন

আপনি জিজ্ঞেস করুন সর্ববৃহৎ কে বলে দিন আল্লাহ আমার ও তোমাদের মধ্যে সাক্ষী আমার প্রতি এ কোরআন অবতীর্ণ হয়েছে যাতে আমি তোমাদেরকে এবং যাদের কাছে এ কোরআন পৌঁছে সবাইকে ভীতি প্রদর্শন করি তোমরা কি সাক্ষ্য দাও যে আল্লাহর সাথে অন্যান্য উপাস্য রয়েছে আপনি বলে দিন আমি এরূপ সাক্ষ্য দেব না বলে দিন তিনি একমাত্র উপাস্য আমি অবশ্যই তোমাদের শিরক থেকে মুক্ত যাদেরকে আমি কিতাব দান করেছি তারা তাকে চেনে যেমন তাদের সন্তানদেরকে চেনে যারা নিজেদেরকে ক্ষতির মধ্যে ফেলেছে তারা বিশ্বাস স্থাপন করবে না আর যে আল্লাহর প্রতি অপবাদ আরোপ করে অথবা তার নিদর্শনাবলীকে মিথ্যা বলে তার চাইতে

যাদেরকে তোমরা অংশীদার বলে ধারণা করতে তারা কোথায় অতপর তাদের কোন অপরিচ্ছন্নতা থাকবে না তবে এইটুকুই যে তারা বলবে আমাদের পালন আল্লাহর কসম আমরা মুশফিক ছিলাম না পরম শুরু। لله الذي خلق السماوات والأرض وجعل الظلمات والنور ثم الذين كفروا بربهم يعدلون هو الذي خلقكم من طين ثم قضى أجلا وأجل مسمى عنده ثم أنتم تمترون شرب بيتا بشمشة الله جيني এবং অন্ধকার ও আলোর উদ্ভব করেছেন তথাপি কাফির পালন পালনকর্তার সাথে অন্যান্যকে সমতুল্য স্থির করে তিনি তোমাদেরকে মাটির দ্বারা সৃষ্টি করেছেন